ক্ষমতা সে তো জবাব দখল করছে নাই যে উপদেষ্টা উপদেষ্টা বলে আমাদের কোনো মানুষ খুন করে তারপরে তো সে ক্ষমতায় গেল জি আপা জানাবো জানাচ্ছি আর তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই

ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা ঠিকগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দিই নি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সে ছিলাম আর তাছাড়া আমি আমি আপনাকে বলি আমি 1978 সালে আপনার সাথে দেখা হয়েছিল लास्ट তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সোনাইমুড়িতে আমি সোনাইমিত থানার সচিবের ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো গেছিলাম ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পর আপা আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবার ফুল প্লেজেন্ট আপনার লবি আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরোপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না আমি তো আপা আমি সারা দিন ইউরোপিয়ান পার্লামেন্টেই থাকি এবং আমি আমি আমার আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্য ভাবে সিদ্দিক সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন খুব সুস্থ না সে খুব পারে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করবো সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ আছে সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম যে আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহাঙ্গীর জাহাঙ্গীর চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরও চায় যেমন কিছু এমএপি আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরিয়ে মানে অনেক ভালো বন্ধু এমএপি তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদেরকে আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব মানে আমরা প্রায় 15 জন এমপি এর কাছে চিঠি লিখেছি আপা ইউটিউবে তো জি আপা ফেসবুকে তো সবই তো পাওয়া যায় আমরা যা পাচ্ছি ওখান থেকে পাচ্ছি আচ্ছা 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 জি আপা ওখানে কালেক্ট হচ্ছে আর আমাদের আওয়ামী ওখানে পড়লে পড়ে নিশ্চয়ই তারা যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আপা সিদ্দিক সাহেব কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল তারপর সিদ্দিকা সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ সিদ্দিক আছে

আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি তার যে দুর্নীতি ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ আত্মস করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন তৈরি করতে যাচ্ছে ওরা যাতে না হতে পারে সেজন্য সে পাঁচ তারিখে আগে নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে যেটা হলো আমার যখন মানুষ মারা গেল আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম জিয়া ইনকোয়ারি করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিট করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি ই করার জন্য যে

তবে এটা মানে তার মানে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ কোটি টাকার আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো জি আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেয়াও আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যা ঠিকগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দেইনি জি আপা

বাতিল করে দিল এখন বন্যার সময় আমাদের সব সেট করা প্রোগ্রাম জি এখন বন্যার সময় মাইক নিয়ে করে টাকা উঠাচ্ছে কিন্তু ডিস্ট্রিবিউশনের নাম নেই ওরা তো আপা মানে ওরা তো দুর্নীতির মানে পুরা আখড়া করে ফেলছে পুরা দেশটাকে এখন তো আপা এখন তো মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা নিচ্ছে তারা অস্ত্র আর লাঠি

আমি এ ব্যাপারে একটা কথা বলি আপা এগুলো আসতে গেলে আপা আমি এই ব্যাপারে একটা কথা বলি আমি কিছুদিন আগে মায়ানমারের অ্যাম্বাসডর সাথে আমার একটা মিটিং হয়েছিল ওনার ডাকছে আমাকে যাওয়ার জন্য তো মায়ানমার অ্যাম্বাসেডার আমার বলল যে দেখো তোমাদের এখানে কিন্তু আজকা থেকে ওই যে আপনার রেভুলেশন গ্রুপ ওরা কিন্তু বিক্রি করতেছে তুমি কি মানে তুমি পারলে গভর্নমেন্টকে ইনফর্ম করো তা আমি আমাদের অ্যাম্বাসেডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনার ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনো অ্যাপয়েন্টমেন্ট দেয় নাইডার আমাকে ডেকে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিও যদিও ইন্টারন্যাশনাল আমি তো আপা মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এভাবে আমরা তো বুক খুলেই বাংলাদেশের বলি আল্লাহ আমি লাশের শেহিস্টব দেখতে চাই না না সেটা তো জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি কত মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জি বাবা তারপরে পুলিশ মারলো জি তাদের স্যার কোনো হাদিস নাই জি তারপরে মানে আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা খুন হিন্দুদের পরিবার মেরে লাশ গুম করা এবং মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া তারপরে ফুলতে মেয়ে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে তাকে হারাস করলো বয়স্ক মানুষ তাদেরকে উঠবস কাম ধরে উঠবস করানো

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রির ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্ট ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে ওনাকে মানে যে যে চেহারা উনার যে ধরনের মাসবুরি উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারাসাস লোক একজন মানে একজন বাজে লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ করার কোনো কাজ নাই সেলফিশ সেলফ সার্টারড জি আপা

লিগ্যাল আর্মস রিকভার কা নলিগ্যাল আর্মস জমা দেওয়ার জন্য নির্দেশ দেয় আমরা প্রত্যেকটা ফ্যামিলি এবং একটা এলাকায় রাতে বেলা একজন করে জেগে বসে থাকে ডাকাতের ভয়ে জি দিনেও ডাকাতি করে দিনেও ডাকাত করে এখন তো কোনো কোনো শাসন নেই দেশের মধ্যে কোনো প্রশাসন নেই আইন নেই শাসন নেই কিছু নেই আরে এনে মাথা ব্যথা নাই না ওরা তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারেডিক্ট উঠাই ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা সে ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি ছয়শো বাষট্টি কোটি টাকা মাফ করে দিল উনি

আমিে গুম কইরিসে জি জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিও কোনো খবর পাচ্ছি না যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে না স্যার বাকি দিতে কি করছে বলতে বলতে পাবো না কথা কথা হচ্ছে সবাই সবাই আপনার আমরা তৃণমূলে যারা একবারে রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেবল পাওয়া যাচ্ছে একজন আমাকে দিয়ে বললো যে আপনি আপনি যেহেতু অর্গানাইজ করতেছেন আমি সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্ট ইনশাআল্লাহ আমাদের বন্ধু বান্ধব আছে পার্লামেন্টেরিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেটা আগস্ট মাসটা বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাল্লা প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু বান্ধব আছে ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটির আমি আপা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক অ্যান্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দেবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ জি যোগাযোগ আমি কালকে ওর সাথে দেখা করেছি এবং আমি আমি তো ওরা জানে আমি আমি এর আগে আফা নিয়ে কিছু লয়ার কিছু লয়ার জোগাড় করে ভুলে গেছিল জি জি ভুলে দুই তিন দিন বেশ কাজ অনেক ভাই দুই তিন লয়ার ওখানে ডিটক্সিস পাস তাদের বিরুদ্ধে মামলা দিয়ে আর ওদের জেলা দিয়ে জি জি কাউকে কোর্টে ঢুকতে দেবে না আমাদের কোনো লয়ার কোর্টে ঢুকতে পারবে না আর যদি ছড়াও মারছে জি জি ছুরি মারছে একজন আফা না আমি এখানের মনে করেন যে আমি এসএনডি আমাকে আমি সক্ষম যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো